Yay! Big news, big news, big news. আমি Doctor Nabila Noor, urogynecologist, pelvic reconstructive surgeon, এবং আজকে আমার ইউটিউব চ্যানেল Dr. Nabila Noor পাঁচ হাজার সাবস্ক্রাইবার পার করেছে। সো আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা প্রতি সপ্তাহে আমার ভিডিওগুলো দেখছেন, জানছেন, শিখছেন, প্রশ্ন করছেন এবং সবচেয়ে ইম্পর্টেন্টলি আপনাদের নিজের পেলভিক হেলথের প্রতি সচেতন হচ্ছে। আমরা কত কিছু নিয়ে ডিসকাশন করছি গত কয়েক মাস ধরে: ব্লাডার সমস্যা, প্রোল্যাপসের সমস্যা, চাইল্ড বার্থ রিলেটেড ইনজুরিজ, প্রেগনেন্সির সমস্যা, পোস্টপার্টামের রিকভারি, যোনিপথের সমস্যা, সহবাসের সমস্যা, এই সব কিছু টপিকস নিয়ে আমি প্রতি সপ্তাহে ভিডিও করি বাংলা এবং ইংরেজি দুটো ভাষাতেই। আপনারা সবসময় আমাকে অসংখ্য আগ্রহ দেন, আমার ভিডিওগুলো দেখেন, অনেক গুরুত্বপূর্ণ প্রশ্ন করেন এবং এই প্রশ্নগুলোর আমি উত্তর দেওয়ার চেষ্টা করি। এই চ্যানেলটা করবার আমার একটাই লক্ষ্য, সেটা হচ্ছে পেলভিক হেলথ এই টপিকগুলো, যেগুলো নিয়ে আমরা অনেক সময় কথা বলতে লজ্জা পাই বা ইউনো একটা এম্বারেসড ফিল করি। এটা শুধু বাংলাদেশে না, এমনকি আমি যে আমেরিকাতে প্র্যাকটিস করি এখানেও অনেকে এইসব টপিকগুলো নিয়ে কথা বলতে চান না। এর জন্য সবসময় আমার উদ্দেশ্য ছিল যে এই ট্যাবু টপিকসগুলো নিয়ে ডিসকাশন করা, মানুষদেরকে জানানো, সো that আপনারাও জানেন যে এই ধরনের টপিকস নিয়ে কি ধরনের চিকিৎসার উপায় আছে। এই প্রবলেমগুলো নিয়ে যারা ভুগছেন, আপনাদের জানা উচিত যে এগুলো নিয়ে টোয়েন্টি ফার্স্ট সেঞ্চুরিতে আমাদের ভুগবার, কষ্ট পাবার কোনোই দরকার নেই, কারণ অনেক ধরনের নতুন নতুন চিকিৎসা আছে। বাট সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে চিকিৎসাগুলোর ব্যাপারে জানা, সো that আপনি নিজে আপনার শরীরের সম্পর্কে ডিসিশন নিতে পারেন। সো আপনারা যারা আমাকে অলরেডি ফলো করছেন এবং আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেছেন, ধন্যবাদ। এবং যারা নতুন আমাকে দেখছেন, অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা চেক আউট করবেন আর Dr. Nabila Noor, লাইক করবেন, কমেন্ট করবেন, আরও কী কী ভিডিও নিয়ে দেখতে চান সেগুলো নিয়ে আমাকে জানাবেন। আমি অবশ্যই চেষ্টা করব আপনাদের প্রশ্নের উত্তর দেবার এবং আরও নতুন নতুন শিক্ষণীয় ভিডিও করবার প্রতি সপ্তাহে। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের পেলভিক হেলথের প্রতি সচেতন হবেন।